কই রে, বুড়িটা যে শালা এখনো এলো নাই। আসবে আসবে, দাঁড়া। কখন আসবে? রথ শেষ হয়ে গেলে? রথ শেষ হলে হবে? আমাদের তো রথ দেখাটা আসল উদ্দেশ্য নয়, আমাদের খাওয়াটা আসল উদ্দেশ্য। হ্যাঁ, সে বটে। আর যদি শেষ হয়ে যায় তাহলে উল্টা রথ দেখবো, এখনো তো ওইটা বাকি আছে। হ্যাঁ, তুই ঠিক বলেছু। হ্যাঁ রে, তোর কি মনে হচ্ছে তোর ডার্লিং সত্যিই আসবে? এই শুন, ওই বুড়িটা আমার ডার্লিং ফার্লিং কিছু লয়, ওর পয়সায় খাবো তাই ডেকেছি। আমার মনে হয় বুড়িটা আমাদের সাথে গেম খেলছে, আসবে না। না না, আমার মনে হয় বুড়িটা অত গেম ফেম জানে নাই। যদি জানতোই তাহলে এখনো পর্যন্ত আই বড় থাকতো না, কবে কোনো ছেলের হাত ধরে পালাতো। হ্যাঁ, সে বা বটে, কিন্তু বুড়ির বোনটা বিরাট ডেঞ্জারাস, জানুস না, যা গন্ডগোল রে। ও গন্ডগোলে তো কি হয়েছে, তুইও তো কোনো কম গন্ডগোলে লোস, লেগে যাবি। লাগবো তো, কিন্তু দাঁড়া, সময় পাচ্ছি না। বুড়াটা সব সময় ওর সাথে ফেভিকলের মতন চিটিয়ে আছে। এই চুপ চুপ, ওই দেখ বুড়ির দিদি আসছে। বাবা রে, কেমন ব্যাট কেলি কেলি আসছে দেখ। আর হাসবে নাই বা কেনে, তুই অন্য ভাবলে কি হবে? ও তো মনে মনে ভাবছে যে ও ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে। এই, বেশি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করিস না তো, ওকে ডেকেছি খাবার জন্য, খাবো দাবো ঘর পাঠিয়ে দেবো। ঘর পাঠিয়ে দেবো বললেই হবে? দেখ আরো ঘর যায় নাকি। আমার তো মনে হচ্ছে তোর সাথে তোদের ঘর যাবে। এই বল্টু, আগের থেকে তো ভয় খাওয়াস না, তুই যা ভয় খাওয়াচ্ছু আমি তো কোনো খাবারই খেতে পারবো না। হ্যাঁ রে, ওর হাতে তো কই কোনো পয়সার ব্যাগ নাই। হাতে পয়সা নাই তো কি হয়েছে, আমার মনে হয় ওর ব্লাউজের ভিতরে পয়সা আছে। কি করে জানলি তুই? আমি কত লেডিসকে দেখেছি ব্লাউজের ভিতর থেকে পয়সা বার করে। কে জানে শালা, মনে হয় পয়সার গাছটা ওইখানেই আছে। জানা বল্টু, একবার দেখে আয়, ব্লাউজের ভিতরে পয়সা আছে নাকি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে লোকে আমাকে মারো। এই তো বল্টু। বাবা বল্টু, ভালো আছো? হ্যাঁ, এখনো পর্যন্ত তো ভালোই আছি, কিন্তু তোর হাজা হাতটা তাড়াতাড়ি সরে আয়, নাহলে আমি আর বেশিক্ষণ ভালো থাকবো না। আরে বুড়িটাকেও বলিহারি, একটু যেমন আমার পিছন ছাড়ছে না, সব সময় কাঁধে হাত দিয়ে দিয়ে চলছে। এদিকে রথের মেলায় এত ভিড়, আর এই শালা এমন করছে, যদি কেউ দেখে নিয়েছে তাহলে আজ আমার ঘরে যেয়ে হচ্ছে। ভাল লাগে না বাবা, সবসময় এমনি কাঁধে হাত দিয়ে দিয়ে ফেভিকলের মতন চিটি চিটি ঘুরতে। এটা যদি বুড়ি না হয়ে ছুরি হতো তাহলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু বুড়িটা যে একবারে বুড়িটা। শালা, আমি একবারও তোর হাতে হাত ধরে ঘুরছি, তুই দেখে বুঝতে পারছো না যে আমি চাইছি না এমনি করে ঘুরতে? শালা এই বুড়িটাকে না ডাকলেই ভালো হতো। বল্টুর সাথে একা এলে কত সুন্দর ঘুরতাম, খেতে না পাই না পেতাম, কিন্তু আরামসে তো ঘুরতে পারতাম। বাবারে, রথের মেলায় যে এত ভিড় হয় আমি আগে কোনোদিন জানতাম না। আর জানবই বা কি করে, আমি তো এর আগে কোনোদিন রথ দেখিনি। আমার জীবনের এটাই প্রথম রথ দেখা। রথ দেখতে আমার যে কি ভালো লাগছে সেটা কি বলবো তোমাকে। আর তার থেকেও যেটা বেশি ভালো লাগছে সেটা হলো তোমাকে দেখতে। আমি শালা আজ গেলাম, আমার যে কি বিরক্ত লাগছে তা কি বলবো। এই শোনো, আমি যে তোমাদের সাথে রথ দেখতে এসেছি আমার বোনকে কিন্তু তা বলবে নাই। না না, তারও বলি। তোমরা কত ভালো। ভালো মানে দেখ না, এখনই তোর পিছনে আলো জ্বেলে দেবো। এই দেখো, তোমাদের সাথে এত ঘুরছি ফিরছি অথচ তোমাদের নামটাই জানা হয়নি। তোমার নাম তো বল্টু, এটা তো জানি, আর তোমার নাম? আমার নাম ভেন্দা। এই একটা কথা বলবো, কিছু মনে করবে নাই তো? আমার না ভেন্দা নামটা বেশ পছন্দ হয়নি, আমি না তোমাকে সোনু বলে ডাকবো। লাই বাবা, একদিনে দেখাতে সোনু ধনু মনু সব হয়ে গেল। সোনু চলো ওই দিকটাই যাবো। মামা চলো।